মাছ দুটো মরে গেছে, বড় সাইজ, কেজি খানিক হবে হয়তো। এটা যে কতখানি একটা ভয়ঙ্কর বিষয়, মাছ চাষ যারা করেন একমাত্র তারাই বোঝেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা শুরু করছি। সকালে দেখলাম পুকুরে মাছ একটু গাবছে, তো পুকুরগুলোতে পানি ছেড়ে দিয়ে আসলাম এবং আমাদের একটা খাল আছে, তো খালেও এখন পানি ছেড়ে দেব। তো এই জন্য খালের যে মোটরটা আছে সেই মোটরটা এখন আসা স্টার্ট করে দিলাম এবং মোটর স্টার্ট করে যেখানে দেব, যেখানে খালে যাওয়ার মোটরটা আছে সেখানে একটা হাউস আছে এবং হাউজের উপরে আমাদের টাঙ্কি আছে। তো টাঙ্কিটা আছে একটা হাউজের উপর দাঁড়িয়ে এবং এই হাউজে কয়েকটা মাছ ছেড়ে দিয়েছি। তো এখানে এসে দেখলাম যে মাছগুলো গেবে গেছে। এই যে আপনারা যদি খেয়াল করেন, এই যে মাছ গাবছে এবং এই যে মাছ গাবা এটা কতটা ভয়ঙ্কর হয় আপনারা এখন দেখে নিন। একটা মাছ, দুটো মাছ, পুঁটি মাছ এগুলো মরে আছে। তো এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে পুকুরে যদি অক্সিজেনের স্বল্পতা ঘটে বা অ্যামোনিয়া গ্যাসের আধিক্য হয়, এটা প্রকট আকার ধারণ করে, আপনার মাছ মরে যাবে এবং মাছ চাষে একটা বড় ধরনের লসের সম্মুখীন হবেন। তো যে পুঁটি ধর মাছ দুটো মরে গেছে, বড় সাইজ, এ দুটো আপনার দুটো মিলে আমার মনে হচ্ছে কেজি খানিক হবে হয়তো। এখানে কয়েকটা মাছ ছেড়ে দিয়েছিলাম, মাছগুলো বড় সাইজের ছিল। তো মাছ দুটো আমি তুলবো, তুললে আপনারা আরও ভালো বুঝতে পারবেন যে আসলে কতখানি। তো এটা যেহেতু কাছাকাছি সহজেই তোলা যাবে। জাস্ট আমার একটা নেট বা একটা জালি টাইপ কিছু লাগবে মাছ দুটো মাছ দুটো তোলার জন্য। তো আমার কাছে যে একটা চালনি আছে, এই চালনি দিয়ে আমি মাছ দুটো তুলে ফেলবো। পুকুরে অক্সিজেনের স্বল্পতা ঘটে যখন ব্যাপক হারে ঘটে, এটা যে কতখানি একটা ভয়ঙ্কর বিষয়, এটা মাছ চাষ যারা করেন একমাত্র তারাই বোঝেন। দেখেন অনেক বড়। এখন মাছ দুটো নষ্ট হয়েছে কিনা দেখার বিষয়।
সাদা হয়ে গেছে মাছ দুটো, সাইজ বেশ বেশ বড়। যদি নরম না হয় হয়তো বা। তো মাছ দুটো একদম টাটকা আছে, মাছ দুটো টাটকা আছে। এইখানে আমরা কোনো খাবার ব্যবহার করি না, খাবার দেই না, কারণ এখানে প্রায় এক শতাংশ জায়গার উপর প্রায় হাউসটা, এবং মাছ এখানে দশটা বা পনেরোটা মাছ ছেড়ে দিছিলাম। তো এই কয়টা মাছের জন্য খাবার দেই না। অক্সিজেনের স্বল্পতা এখানে ঘটার কথা নয়, তারপরেও ঘটে গেছে, কারণ হচ্ছে মেঘলা আকাশ, এই কারণে। পুকুরে অতিরিক্ত পরিমাণ খাবার প্রদান, তারপর অনেকে মুরগির বিষ্ঠা প্রদান করেন। এই লোকগুলো আমার দেখাতে অনেক বড় বড় ক্ষতির সম্মুখীন হন। দেখা যাচ্ছে যে বৃষ্টির দিন ছাড়াও মেঘলা আকাশ হলেই তাদের দৌড়াদৌড়ি উঠে যায়, মাছ বাঁচে কি বাঁচে না। তো আমি আমি যেমন এই এইখানে কোনো কিছুই ব্যবহার করি না, তারপর মাছের এই অবস্থা। তো এইখানে যদি আমি খাবার ব্যবহার করতাম, মাছের সংখ্যা একেবারে কম, তারপরেও কি অবস্থা এখানে হতো আপনারা চিন্তা করেন। দুটো মাছ মরে গেছে, ধরেন আমার এখানে আছে দ হয়তো চোদ্দো পনেরোটা মাছ, তার মধ্যে দুটো মাছ মরে গেল। তাহলে যদি আরও বেশি মাছ থাকতো তাহলে কতগুলো মাছ এখানে মরতো, বা পুকুরে যদি হতো তাহলে কতগুলো মাছ মরতো। তো আশা করি আপনারা এই জিনিসটা অনুধাবন করবেন, বিশেষ করে যারা মাছ চাষ করেন বা করতে চাচ্ছেন, যে পুকুরের পরিবেশ ঠিক রাখতে হবে, নতুবা অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।